সৃষ্টির যত ওলি, পৃথিবীর যত ওলি, সকল ওলির বেলায়েতের ক্ষমতার মূল হচ্ছে হুজুর গাউস পাক গাউছুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি বলেন রহমাতুল্লাহ আলাইহি। গাউস পাক হচ্ছেন সকল পীরের পীর, সকল পীরের কথা কন না, সকল পীরের, সকল ওলির ওলি। গাউস পাকের জন্মের আগে, জন্মের পরে, কিয়ামত পর্যন্ত, কয়টা কথা বললাম? জন্মের আগে, জন্মের পরে, মৃত্যুর পরে, কিয়ামত পর্যন্ত সবাই গাউস পাককে তাজিম করবে, সম্মান করবে। এটাই গাউস পাকের বেলায়েতের সর্দার হওয়ার আলামত। আলা হযরত বলেছেন, जो वली कबलते या बाद हुई या होंगे, जो वली কবলতে, আলা হযরত বলেছেন যে ওলি আগে ছিল, ইয়া বাদ হুই পর হয়েছেন, ইয়া হোঙ্গে কিয়ামত পর্যন্ত হবেন, সব আদব রাখতে হে দরওয়ালা তেরা। হে গাউস পাক, সবাই আপনার দরবারে আদব রাখেন। সুবহানাল্লাহ বলেন। সারে আকতাব জহাঁ করতে হে কাবা কা তাওয়াফ, কাবা করতে হে তাওয়াফে দরওয়ালা তেরা। গোটা পৃথিবীর আক্তাব কুতুব ওলি আল্লাহ মুসলমান খানে কাবা তাওয়াফ করে, আর সেই কাবা যদি কারো তাওয়াফ করে থাকে, তাওয়াফের জন্য বের হয়, কারো সাক্ষাতের জন্য বের হয়, তিনি আপনি গাউস পাক। আমার কথা না, আলা হযরত বলেছেন, আলা হযরত বলেছেন। সুবহানাল্লাহ বলেন। যিনি অলিকুল শিরোমণি, অলিকুল সম্রাট আর কুতুবুল আকতাব, যিনি সকল ওলির ওলি, তিনি ঘোষণা করেছেন কদামি হাজহি আলা রাকাবাতে কুল্লে ওয়ালিল্লাহ, আমার এই নূরানি কদম তামাম পৃথিবীর সকল ওলির কাঁধে। এটা গাউস পাক জন্মের আগে যারা ওলি ছিল তাদের জন্য এই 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 বর্ণনা, যারা তৎকালীন সময়ে ছিল তাদের জন্য এই বর্ণনা, যারা কিয়ামত পর্যন্ত হবে সবার জন্য এই বর্ণনা। সুবহানাল্লাহ বলেন না। গাউস পাকের কদম সবার কাঁধে মানে কদম তুলে দেওয়া না, অর্থাৎ গাউস পাকের কাদেরিয়া তরিকতকে মানতে হবে। আর গাউস পাক যেদিন মাহফিলে বসে এই বর্ণনা কেন করতেছিলেন, সেই দিন খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমেরি গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই সঞ্জিরের পাহাড়ে ছিলেন, মোরাকাবা করতেছেন, ধ্যানমগ্ন। কি ধ্যানমগ্ন? ওদিকে গাউস পাক ওয়াজ করতেছেন বাগদাদে। কোথায়? বাগদাদে। বাগদাদে গাউস পাকের ওয়াজ চলে, সঞ্জিরের পাহাড়ে গরিব নওয়াজের ধ্যান চলে। কোথায় বাগদাদ, কোথায় সঞ্জিরের পাহাড়। আর কোন কোন নেটওয়ার্ক নেই, তার মোবাইল নেটওয়ার্ক, টিভি নেটওয়ার্ক নেই। গাউস পাক যখন বলে দিলেন আমার কদম সকল ওলির কাঁধে, গরিব নওয়াজ ওই মঞ্চে যারা ছিল, আলী হাইতি রহমতুল্লাহ আলাই বলেন আমি গাউস পাকের পাশে ছিলাম, আমি গাউস পাক বলা মাত্র আমার কাঁধ ঝুঁকাই দিলাম।
আমার আমার মাথা ঝুঁকাই দিলাম। গাউস পাক বলে, আলী হাইতি, তুমি যদি আমার পাশে, তোমার আগে আরেকজন তার মাথা ঝুঁকাই দিয়েছে, তিনি খাজা গরিবে নওয়াজ, গাউস পাকের বাগিনা, গাউস পাকের একই বংশ, ফুফাতো বোনের ছেলে। খাজা গরিবে নওয়াজ হচ্ছেন গাউস পাকের ফুফাতো বোনের, ফুফাতো বোনের ছেলে কি হয়? বাগিনা হয়। গাউস পাক বাগদাদে, গরিব নওয়াজ আজমিরে, বাড়ি কিন্তু ইরানে, বাড়ি কিন্তু ইরানে। গরিব নওয়াজ যখন আসতেছিলেন তখন মদিনা শরীফ থেকে আমার নবী বললেন, ও মঈনুদ্দিন, ইজহাব ইলাল হিন্দ ইন্নী জাআলতুকা সুলতানাল হিন্দ। ইয়া মঈনুদ্দিন, হে মঈনুদ্দিন, যাও তুমি হিন্দুস্তানে চলে যাও, আমি তোমাকে হিন্দুস্তানে বাদশা বানাই দিলাম। গরিব নওয়াজ বলে, ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম বাকি জীবন সোনার মদিনায় কাটাই দেব, এসেছিলাম বাকি জীবন আপনার কদমে কাটাই দেব সোনার মদিনায়। নবীজি বললেন, না, যাও তুমি, এখনো তোমার সময় আছে, দিনের কাজ করো, ধর্মের কাজ করো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ছাড়া থাকতে পারবো না। নবীজি বললেন, মঈনুদ্দিন যাও, যে